শানারেই দেবী শানুর লিপস্টিক বইয়ের অংশবিশেষ। সম্পূর্ণ বিবস্ত্র একজন নারী রাস্তায় হাঁটছে, নির্বিকার। শরীরের কোথাও এক ফোঁটা সুতা নেই। রাস্তায় সবাই বেশ বিব্রত। স্বাভাবিক জীবনযাত্রায় অস্বাভাবিক একটা দৃশ্যপট এটি। কেউ তাকাতে পারছে না নারীটির দিকে, কিন্তু কামুক পুরুষ চোখগুলো ঠিক ওই আর চোখে বিবস্ত্র রমণীর পূর্ণাঙ্গ ছবি তুলে নিচ্ছে, মজা নিচ্ছে, মুখ টিপে হাসছে। যদিও রমণীটি রাস্তার ভবঘুরে বোধহীন একটা মানুষ। পাগল ছাড়া এমন নির্দ্বিধায় বিবস্ত্র হয়ে রাস্তায় কে হাঁটবে? কুচকুচে কালো ময়লা মাখানো শরীর, উস্কো খুস্কো জট পাকানো নোংরা চুল, মুখে কয়লার কালি মাখানো। কেউ মাখিয়ে দিয়েছে নাকি নিজেই মেখে নিয়েছে কে জানে। তার মধ্যেও যখন সাদা দাঁতগুলো বের করে উদ্ভ্রান্তের মতো হাসছিল পাগলিটা, হঠাৎ কেন জানি মায়াময় লাগছিল চেহারাটা। কোনো চিত্রকর যদি এই পাগলিটাকে দেখত, আমার বিশ্বাস তার এই নোংরা জঙ্গলি চেহারার ভেতর এই যে অদ্ভুত মায়াময় হাসির রেখাটা দেখা যাচ্ছে, এটাকে তার ক্যানভাসে এঁকে ফেলত। মায়া আসলেই বড় অদ্ভুত বিষয়, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। কখন কার জন্য তৈরি হয় কেউ জানে না। এই এই পাগলি, সর সর, তাড়িয়ে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত জনতা। নগ্ন পাগলিটাকে ঝামেলা মনে হচ্ছে সবার। চোখের সামনে থেকে তাড়াতে পারলেই যেন বাঁচে। সাধারণ মানুষ অস্বাভাবিকতা হজম করতে পারে না। যে কলমের কালি শেষ হয়ে যায় সেই কলম ছুঁড়ে ফেলে দেয় সবাই। যে মানুষ অপ্রয়োজনীয় সেই মানুষকেও ছুঁড়ে ফেলে দেয় সমাজ। মানুষ স্বাভাবিকতা পছন্দ করে, অস্বাভাবিকতা এড়িয়ে যেতে চায়। মানুষ অনেকটা বিড়াল স্বভাবের, অন্যের ভালো সময়ে পিচ পিচ ঘুরঘুর করে, কিন্তু বিপদের গন্ধ পেলেই আস্তে করে সরে যায়। কি অদ্ভুত বিড়াল স্বভাব মানুষের।